আপনার হচ্ছে, ও মা, এই এমন তরকারি কাটতেছেন, হাত কেটে যাবো তো, কি ভাবতেছেন? পরে আপনার জানো বৌমা, আমার সৈকত অনেক লক্ষ্মী একটা পোলা, ছোট থেকে অনেক কষ্ট করছে, কোনোদিন কোনো অভিযোগ করে নাই। ওর সামনে ছোট ছোট পোলাপান কত ভালো মন্দ খাবার খাইছে, কত কত ভালো খেলনা নিয়ে খেলাইছে, কোনোদিন মায়না করে নাই। ও ছোট থেকে বুঝতে পারে ওর বাবা কতটা কষ্টে আছে। একটা কথাবার্তা বলতেছে, মা আপনার ছেলে আপনার অনেক ভালোবাসে, দেখেন না আপনার আর আব্বা যদি কিছু হয় তাহলে তো আপনার সাথে এমন করে ঝগড়া করে, মানে কথা বলতেছে। পরে আপনি বলতেছেন, বয়স হয়েছে তো, জানি না কতদিন বাইচে থেকে, তুমি আমার পোলাটা একটু দেখে রাখো। মানে এসব মা এমন কথা কইতেছেন কেন, আপনার কিচ্ছু হইব না। তারপরে যাই হোক, ওই সকালবেলা ঢুকে পড়লো, বসলো, মা গো তুমি আর বাবা, মানে পরে বলতেছে তুমি আর বাবা হয়েছে আমার দুনিয়া, তোমার যদি কিছু হয় আমি কেমন করে বাঁচবো? এরকম কথা বলতেছে। একটা সময় হচ্ছে তুমি একটা কাজ করো, মারে নিয়ে একটু যাও তো, মা কাজ করতে পারবো না। মা আপনি যান, আমি রান্নাঘরে একলা কাজ করতেছি, আপনি একটু বিশ্রাম নেন। আমি মারে কত করে কইতেছি যে মা আপনি রুমে যান, সে যাইতেছে না। পরে পোলা নিয়ে যাবো গা, আর আপনি কাজ করতেন। ভাই এই তরকারি চুলা জাল একটু ধরে দেন তো পানি দিয়ে।
দিলাম ধরায়, চলেন।
হ্যাঁ চলেন।
যাই তাহলে আমরা।
প্রথম হলো বৈশা দুজন আলাপ, সিঙ্গেল সিঙ্গেল দেন একটা দর ধরান।
আমাদের শুটিং এর শটের জন্য কচু রেডি করা হয়েছে, মানে সবজি কাটার জন্য কত কিছু করতে হয়,
দেখেন কেমন করে আমার সাথে ঝগড়া করে, আমার সাথে ঝগড়া কারণ বাবা মায়ের কিছু হইলে সন্তান খারাপ লাগে। আমি তো মাঝে মাঝে একটু রাগ করি আপনার লগে,
এটা না করলে তো সৌন্দর্য বাড়বে না, তাই করছি।
কঠিন অবস্থা, আমি তো কত কিছু করছি, আমার অনেক
আজকে আমাদের 2 দিন, কালকে আজকে করলাম শুটিং, আজকে শেষ হয়ে যাবে। সাথে থাকেন, আরো শুটিং দেখাবো ইনশাল্লাহ।